এই সময়ে সূরা গাফির পাঠ করুন এবং আল্লাহর এই বাণী নিয়ে গভীর চিন্তা করুন। যেমনটি আপনাদের অনেকেই এই সময়টিতে অনুভব করছেন, তেমনি আমিও অনুভব করছি। এটা কোরআনের এমন একটা স্থান যা বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে কিছুটা উপশম প্রদান করতে পারে এবং চিন্তা করার জন্য কিছু উপকরণের যোগান দিতে পারে এবং হয়তো চারপাশের পৃথিবী সম্পর্কে কিছু পথনির্দেশও প্রদান করতে পারে। যে আয়াতগুলো আপনাদের সামনে আলোচনার জন্য আমি বাছাই করেছি তা হলো মুসা আলাইহিস সালামের ঘটনা সম্পর্কিত একটা অনুচ্ছেদ, যে ঘটনা কোরআনের অনেক অনেক স্থানে বর্ণিত হয়েছে, কিন্তু এখানে সূরা গাফিরের ঘটনাটি অন্য স্থানগুলোর চেয়ে আলাদা ভঙ্গিতে বর্ণিত হয়েছে। এর অবস্থান অনন্য। প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে পাঠ করছি তা হলো, আল্লাহ আজ্জা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে প্রেরণ করেছিলেন, আর তিনি এই সম্পর্কে বলছেন, বি আয়াতিনা ওয়া সুলতানিম মুবিন, অর্থাৎ আমাদের আয়াত এবং সুস্পষ্ট কর্তৃত্ব সহকারে। দৃশ্যপটটি বোঝানোর জন্য বলছি, ফেরাউনকে তখন সুপার পাওয়ার হিসেবে বিবেচনা করা হতো, আর তার রাজত্বকে বিবেচনা করা হতো সেই সময়কার সবচেয়ে শক্তিশালী রাজত্ব হিসেবে। পৃথিবীর কোনো সেনাবাহিনী ফেরাউনকে মোকাবেলা করার স্পর্ধা দেখাতো না, আর পৃথিবীর অন্য ক্ষমতাধর সভ্যতাগুলোর সাথেও তাদের রাজনৈতিক মৈত্রীবন্ধন ছিল। অন্য জাতিগুলোর রাজপরিবারের সদস্য এবং রাজপুত্রগণ ফেরাউনের সাম্রাজ্যে এসে প্রশিক্ষণ গ্রহণ করত। তো ফেরাউন রাজবংশ ছিল সেই সময়ের সুপার পাওয়ার, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে। আর তাদের বিশাল স্থাপনাগুলো, যেগুলোর কিছু কিছু এখনও দাঁড়িয়ে আছে, সেগুলো নির্মাণের একটি কারণ এটাও যে যখন কেউ সেগুলোর পাশ দিয়ে হেঁটে যেত অথবা তাদের জাহাজগুলো এর পাশ দিয়ে অতিক্রম করত কিংবা ভ্রমণকারীরা যাতায়াত করত, তারা এই স্থাপনাগুলোর দিকে দৃষ্টিপাত করত আর ভাবত যে আমরা এই লোকদের সাথে ঝামেলায় জড়াতে চাই না, এই লোকেরা অনেক বেশি অগ্রসর, তাই তাদের সাথে বিবাদে না যাওয়াই উত্তম। কোরআনের অন্যত্র ফেরাউনের গোটা সভ্যতাটিকে বর্ণনা করা হয়েছে দিল আওতাদ হিসেবে, অর্থাৎ কিলকের অধিকারী জনগোষ্ঠী, ফিরাউন দিল আওতাদ। এই বিষয়ে তাফসিরকারকগণ অনেক মন্তব্য করেছেন, তবে এর মধ্যে কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করব। যখন আপনার সেনাবাহিনী বড় হয় অথবা আপনার রাষ্ট্রটি সেনা নির্ভর হয়, তখন আপনাকে বিভিন্ন অঞ্চল জুড়ে সেনাবাহিনীকে সঞ্চালিত করা অব্যাহত রাখতে হয়। এজন্য সেনাবাহিনী যেখানেই যায় তারা শিবির স্থাপন করে, আর এই শিবিরগুলো হয় সহজে বহনযোগ্য। আর সেনা শিবিরকে বহনযোগ্য হতে হলে যেখানেই যান আপনাকে তাঁবুগুলোকে কিলক দিয়ে মাটির সাথে আটকাতে হবে। আর আরবিতে অতীত অর্থ হলো তাঁবু, তাঁবু আটকানোর কিলক। এর অনেকগুলো অর্থ রয়েছে, কিন্তু একটি অর্থ অনুযায়ী এখানে শব্দটি ইঙ্গিতপূর্ণ। এখানে রূপক অর্থে ফেরাউনের ব্যাপারে বলা হচ্ছে। এক অর্থে তার ছিল বিরাট সেনাবাহিনী যে এটা সবসময় সঞ্চালিত করেছিল, কিন্তু এটা এই ধারণা প্রদান করে যে সে প্রতিনিয়ত তার সেনাবাহিনীকে ব্যবহার করত। সে তার সেনাবাহিনীকে ব্যবহার করত জনগণকে নিয়ন্ত্রণ করার জন্য। কোরআনে আল্লাহ তার একটা অন্যতম রাজনৈতিক কৌশলের বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আলা ফিল আরদ অজআলা আহলাহা শিয়াআন, অর্থাৎ সে তার রাজত্বে সুউচ্চ ক্ষমতা বজায় রেখেছিল, আর সে নিশ্চিত করেছিল যাতে জনগণের মাঝে বিভক্তি সৃষ্টি হয়। সে নিশ্চিত করেছিল যাতে জনগণ বিভাজনযুক্ত থাকে। আল্লাবিবু মিনাল ইশারাতে ইয়াফহামু। এটাই ছিল ফিরাউনের কৌশল, যে তার শাসনে কিছু মানুষকে দাসের মতো করে রাখবে, মানবেতর অবস্থার মধ্যে রাখবে। আর যখন সে এমনটা করছিল, তখন আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার কাছে পাঠালেন তাকে সতর্ক করার জন্য। আর তাকে শুধুমাত্র আল্লাহর আয়াত, ওহী এবং বাণী দিয়েই প্রেরণ করলেন না, বরং সাথে দিলেন সুলতানিম মুবিন। সুলতান বিমা'নাদ দালিল। সুলতান হলো বুরহান, সুলতান হলো প্রমাণ, কিন্তু সুলতানের অর্থ কর্তৃত্ব। আল্লাহ সত্য প্রেরণ করেছেন। সত্য আর সেনাবাহিনী এক জিনিস নয়। সেনাবাহিনীর আছে অস্ত্র, সেনাবাহিনীর একটি উপস্থিতি রয়েছে, সেনাবাহিনী আক্রমণ করতে পারে, সেনাবাহিনী হত্যা করতে পারে, সেনাবাহিনী রক্ত ঝরাতে পারে। কিন্তু আল্লাহ বলছেন মুসা আলাইহিসসালামকে যা দেয়া হয়েছিল তা নিজেই একটি কর্তৃত্ব। সত্য নিজেই একটি কর্তৃত্ব, আর তাকে এই কর্তৃত্ব দিয়েই ফেরাউনের কাছে পাঠানো হয়েছিল। আর এখন আমরা দেখব এর পরে যা এসেছে, ইলা ফিরাউনা ওয়া হামানা ওয়া কারুন। আল্লাহ শুধু ফিরাউনের কথা বলেননি, তিনি বলছেন যে তিনি এই কর্তৃত্ব প্রেরণ করেছেন ফেরাউনের কাছে, সম্রাটের কাছে, সরকারের কাছে। ফেরাউন সরকারের প্রতিনিধিত্ব করে, হামান তার সামরিক উপদেষ্টার প্রতিনিধিত্ব করে। তো হামানের কথাও এসেছে। আর তারপর কারুন, সে এমন একটি শ্রেণীর প্রতিনিধিত্ব করে ফেরাউন যাদেরকে দাস বানিয়ে রেখেছিল। তাদের ভেতরে থেকে সে ফেরাউনের পক্ষে কাজ করত। সে বনি ইসরায়েলকে দাস বানিয়ে রেখেছিল। বনি ইসরায়েল ছিল ফেরাউনের দাস, কিন্তু বনি ইসরায়েলের মধ্য থেকে কিছু মানুষকে প্রচুর অর্থ প্রদান করা হতো তাদের নিজের লোকদের উপর নজরদারি করার জন্য। আর ফেরাউন তাদেরকে ধনী হওয়ার সুযোগ দিয়েছিল। বনি ইসরায়েলের অন্য সকল মানুষ ছিল দরিদ্র, কিন্তু কারুন ছিল একজন মিলিয়নিয়ার। সে কিভাবে মিলিয়নিয়ার হয়েছিল? যখন তার নিজের লোকরা সবাই ছিল দাস। বাগা আলাইহিম, সে ছিল একজন গোয়েন্দা, আর সে তার নিজের লোকদের উপর গোয়েন্দাগিরি করত, আর সে তার নিজের লোকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। এভাবেই সে ধনী হয়েছিল। তো এখন মুসা আলাইহিসসালামের এই বার্তা যাচ্ছে এমন কর্তৃত্বের কাছে যে জাতিকে দাসে পরিণত করেছিল। তার সামরিক শাখাগুলোর প্রতিও বার্তাটি দেয়া হয়েছিল, আর ইমানদারদের মধ্যে অবস্থিত মুনাফিক এবং গোয়েন্দাদের প্রতিও বার্তাটি প্রদান করা হয়েছিল। তিনটি শ্রেণীর প্রতি, এদের সবার প্রতি একযোগে, ইলা ফিরাউনা ওয়া হামানা ওয়া কারুন। আর তারা সকলে একই যোগে জবাবের কৌশল নিয়ে আসলো। আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, সেই সময় এটা ছিল সবচেয়ে শক্তিধর সাম্রাজ্য। কেউ তাদের বিষয়ে প্রশ্ন তুলত না। তাদের সেই স্বাধীনতা ছিল, তারা যা খুশি তাই করতে পারত। তো তারা যদি চাইতো বনি ইসরায়েলকে হত্যা করতে পারত, তাদেরকে শেষ করে দিতে পারত, কিন্তু তারা আসলে বনি ইসরায়েলের এই ভোগান্তিকে ব্যবহার করতে চেয়েছিল, তাদের কাছ থেকে অন্য আরও রাজনৈতিক সুবিধা হাসিল করছিল। তো তাদেরকে তারা জীবিত রেখেছিল। এটা অসুবিধাজনক, কিন্তু তাদেরকে জীবিত রাখতে হবে, কারণ তারা তাদেরকে দাস হিসেবেও ব্যবহার করত আর তাদের নিজেদের পক্ষে নির্দিষ্ট কিছু কৌশলী কাহিনী তৈরি করেছিল। তো এটা ছিল রাজনৈতিক কৌশল। ফেরাউন যদি তার নিজস্ব পন্থায় কাজ করত তাহলে তাদেরকে শেষ করে দিত, কিন্তু ঠিক তখনই সে এটা করতে পারছিল না। তো পরবর্তী সর্বোত্তম পন্থা কোনটি? আমরা তাদেরকে সামরিকভাবে দমন করতে পারছি না, আমরা শুধু এটা নিশ্চিত করব যে আমাদের নিজেদের লোকেরা এবং যারাই বাইরে থেকে আমাদের কাছে আসে, অর্থাৎ বিশ্ব, যাতে তাদের প্রতি আমাদের দেখানো পন্থায় দৃষ্টিপাত করে। কিভাবে তারা তাদেরকে দেখবে? কৌশলটি ছিল ফাকালু সাহিরুন কাযযাব, অর্থাৎ মুসা হলো জাদুকর, সে একজন মিথ্যাবাদী। এই মানুষগুলো মিথ্যাবাদী, তাদেরকে বিশ্বাস করা যায় না। সে যেই মানুষদের প্রতিনিধিত্ব করছে তারা মিথ্যাবাদী। সংবাদ মাধ্যমের এই গোটা প্রচারণা ফেরাউন সৃষ্টি করেছিল এটা নিশ্চিত করার জন্য যে সবাই যাতে বিশ্বাস করে যে ফেরাউন আর তাদের লোকেরাই আসলে হুমকির মুখে রয়েছে। বনি ইসরাইল এবং মুসা আলাইহিসসালামই হলেন হুমকির কারণ। ওয়ায়াযহাবা বিতরিকাতিকুমুল মুসলা, অর্থাৎ না না না, এই লোকেরা তোমাদের জমি দখল করে নিতে চায়। ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহি, অর্থাৎ সে তার নিজের লোকদের, তার সরকারের লোকদের বলতো যে এই লোকগুলো ভয়ঙ্কর, তারা তোমাদের জমি থেকে তোমাদেরকে উচ্ছেদ করতে চায়, তাদেরকে নজরদারিতে রাখো, তোমরা বলো যে কিভাবে এদেরকে শায়েস্তা করব। সে এই মিথ্যা প্রচারণাটি উদ্ভাবন করেছিল এটা নিশ্চিত করার জন্য যে তার নিজের লোকরাও যাতে বিশ্বাস করে যে এই লোকেরাই হলো হুমকির কারণ, এরা ভয়ঙ্কর। আমরা যদিও এখন সূরা গাফিরে রয়েছি, কিন্তু আল্লাহ সূরা কাসাসে বর্ণনা করেছেন ফেরাউনের ক্ষমতা ছিল, তার ছিল সবচেয়ে ক্ষমতাধর সেনাবাহিনী, সকল নিয়ন্ত্রণ ছিল তার কাছে, আর সে এই লোকদের অবরুদ্ধ অবস্থায় রেখেছিল। তাদের বসবাসের এমন অবস্থা ছিল, আপনি যদি কোরআন এবং বাইবেলে উল্লেখিত বনি ইসরায়েলের বর্ণনা দেখেন তাহলে আপনি এটাকে বলবেন উন্মুক্ত কারাগার, এটাই আপনি বলবেন। এই অবস্থাতেই সে তাদেরকে রেখেছিল। আর জানেন এটা সম্পর্কে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে তার জন্য আল্লাহর একটি পরিকল্পনা রয়েছে। অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আল্লাহ ফেরাউনকে, হামানকে এবং তাদের সেনাবাহিনীকে দেখাতে চেয়েছেন এমন জিনিস যার ভয় তারা সবসময় করত। আল্লাহ তাদেরকে দেখাতে চেয়েছেন যা তারা ভয় করত। এই আয়াতটি চমৎকার, কারণ এখন আল্লাহ আমাদেরকে বলছেন যে ফেরাউন আতঙ্কিত। তোমার কাছে সেনাবাহিনী রয়েছে, তারা হলো দাস। তোমার কাছে সকল অস্ত্রশস্ত্র রয়েছে, তারাই হত্যার শিকার হচ্ছে, তারাই ক্যাম্পে রয়েছে, আর তুমি পৃথিবীর সর্ববৃহৎ প্রাসাদে রয়েছ। তোমার কাছে সকল নিরাপত্তারক্ষী রয়েছে, সকল সংবাদ মাধ্যমের মালিকানা তোমার, আর তুমি এখন ভীত। তুমি রাতে ঘুমাতে পারো না, তুমি দুঃস্বপ্ন দেখছ। ভেতরের এই খবর একমাত্র আল্লাহই দিতে পারেন। কেউ জানত না যে সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর মানুষটি আতঙ্কিত অবস্থায় ঘুমাতে গিয়েছে, এমন মানুষদের ভয়ে যারা ছিল আপাত দৃষ্টিতে ক্ষমতাহীন। মা কানু ইয়াহযারুন। তো এখন এই আয়াতগুলোতে ফিরে আসছি। এই খুতবাটি সম্পূর্ণ, এই খুতবাটির বিষয়বস্তু হলো ফেরাউনের কৌশলগুলো উপলব্ধি করা। সে আতঙ্কিত, তাকে এই লোকগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। সে কি করবে? কোরআনে আল্লাহ তার কৌশলের উল্লেখ করেছেন যাতে আমরা তার পরে আসা প্রত্যেকটি ফেরাউন সম্পর্কে জানতে পারি। এটা কোরআনে বর্ণিত কৌশলের নকশা প্রত্যেক ফেরাউনের জন্য যারা সেই ফেরাউনের পরে আসবে। আসাতিরুল আউয়ালিন, এটা শুধুমাত্র আগের যুগের ঘটনা না। ফিহি যিকরুকুম, এটা তোমাদের কথা বলছে, তোমাদের পরিস্থিতি।
তো এখন ফালাম্মা জাআহুম বিল হক মিন ইনদিনা ক্বালু, যখন সত্য এসে উপস্থিত হলো এবং এটা পরিষ্কার হলো যে সে অন্যায় করছে, এর কারণ মুসা আলাইহিসসালাম যখন আসলেন, প্রথম যে দাবি মুসা আলাইহিসসালাম করেছিলেন তা হলো আন আরসিলা মাআনা বানি ইসরাইল, তোমাকে এই মানুষগুলোকে ছেড়ে দিতে হবে, তারা তোমার দাস নয়, তারা আল্লাহর দাস, তুমি তাদেরকে দাস হিসেবে রাখতে পারবে না, তুমি তাদেরকে এই ক্যাম্পে রাখতে পারবে না। এটা ছিল মুসা আলাইহিসসালামের প্রথম দাবিগুলোর একটি। আর যখন এই দাবিটি স্পষ্ট হয়ে গেল, ফেরাউনের জবাব কি ছিল? আল্লাহ তার জবাবের বর্ণনা দিচ্ছেন, উকতুলু আবনা আল্লাযীনা আমানু মাআহু, তার প্রতি যারা ঈমান এনেছে তাদের সন্তানদেরকে হত্যা করো, তাদের সন্তানদেরকে হত্যা করো। তাদেরকে হত্যা করাতে আমাদের আগ্রহ নেই, তাদের সন্তানদেরকে হত্যা করার মাধ্যমে আমরা তাদের মনোবল ভেঙে দিব। তাদের সন্তানদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করো, শিশুদেরকে লক্ষ্যবস্তু বানাও, আর যথেষ্ট সংখ্যক নারীদেরকে জীবিত রাখো, তারা শিশু জন্ম দিতে থাকবে। যদি তারা পরবর্তীতে প্রতিরোধ গড়ে তোলার চিন্তা করে অথবা প্রতিবাদ করার চিন্তা করে, তখন আরও বেশি শিশু হত্যা করবে। তুলু আবনা আল্লাযীনা আমানু মাআহু ওয়াস্তাহইয়ু নিসাআহুম, এই লোকদের মনোবল ভেঙে দেয়া তার সামরিক কৌশলের অংশ ছিল। সে শুধু বলতে পারত যে প্রাপ্তবয়স্কদেরকে হত্যা করো। না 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 না, প্রত্যেক সামরিক প্রচারণার অংশ হলো আমাদেরকে শিশুদের হত্যা নিশ্চিত করতে হবে। এটাই ছিল তার কর্মপন্থা। উকতুলু আবনা আল্লাযীনা আমানু মাআহু ওয়াস্তাহইয়ু নিসাআহুম ওয়ামা কাইদুল কাফিরিনা ইল্লা ফি দলাল। আয়াতটির শেষে আল্লাহ এটা বলতে পারতেন যে ওমা কাইদুল ফিরআউন ইল্লা ফি দলাল।
ولم يقل ذلك، قال وما كيد الكافرين إلا في ضلال، فلم يقيد الآية بفرعون سبحانه وتعالى. قال عند نهاية الآية وما كيد الكافرين من الآن إلى الأبد إلا في ضلال.
কাফেরদের ষড়যন্ত্র সবসময় বিফলে যাবে, সবসময়ই বিফলে যাবে। এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বলছেন যে ফেরাউনের এই কৌশল এখানেই শেষ হবে না, যুগে যুগে ফেরাউনরা ফিরে আসবে আর তারাও একই কৌশল গ্রহণ করবে, আর সবশেষে এই কৌশল ব্যর্থ হবে। ওমা কাইদুল কাফিরিনা ইল্লা ফি দলাল। এখন লক্ষ্য করুন, এই কৌশলটিও কাজ করল না। সে তখনও এই কণ্ঠস্বরকে রুদ্ধ করতে পারছিল না। আর এই লোকগুলো তাদের বিশ্বাস ত্যাগ করছিল না, তারা আশা ত্যাগ করছিল না। কেন তারা এখনো আশাবাদী? আমি তাদের শিশুদেরকে হত্যা করছি, কেন তারা এখনো আশাবাদী? কেন তারা এখনো মুসা আলাইহিস সালামের অনুসরণ করছে? কেন তারা এখনো তাদের নবীকে অনুসরণ করছে? আমরা এটা বুঝতে পারছি না। তো সে বলল, আমাদেরকে চূড়ান্ত সমাধানে আসতে হবে। যারনি অক্তুল মুসা, আমি তাদের নেতাকে হত্যা করব, তাদের ইমামকে হত্যা করব, তাদের চিন্তা নায়ককে হত্যা করব। এখন তারা মুসাকে অনুসরণ করছে, তো মুসাকে হত্যার মাধ্যমে শুরু করব। যদিও আইনত মুসা ছিলেন সেই সময়কার মিশরীয় সরকারের নাগরিক, তিনি আসলেই নাগরিক ছিলেন, তাকে দাস হিসেবে গণ্য করা হতো না, কারণ তিনি রাজমর্যাদায় লালিত হয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে এটা এত বড় হুমকির কারণ যে যদি তুমি আমাদের নিজেদের দেশের নাগরিকও হও, আমরা তোমাকে হত্যা করব, কারণ তুমি অতিরিক্ত প্রভাব সম্পন্ন। এজন্যই তোমার কণ্ঠ রোধ করে দিতে হবে, এমনকি দেশের ভিতরকার কণ্ঠ রোধ করে দিতে হবে। মুসাকে হত্যার মাধ্যমে আমি শুরু করব। এটা আমাদের নিজের লোকদেরকেও এই বার্তা দিবে যে কেউ নিরাপদ নয়, নিশ্চুপ থাকাই তোমাদের জন্য মঙ্গলজনক। এটা ফেরাউনের কৌশল। আর তারপর যাকে আপনারা সংবাদ সম্মেলন বলতে পারেন, ফেরাউন নিয়মিত সংবাদ সম্মেলন করে থাকে আদিম যুগ থেকে। এই সংবাদ সম্মেলনে সে এরকম বলছে, ইন্নী আখাফু আন ইউবদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। আমরা যদি এই লোকগুলোকে ছেড়ে দেই আর মুসাকে ছেড়ে দেই, সে তোমাদের ধর্মকে পরিবর্তন করে দিবে, সে তোমাদেরকে মৌলবাদী করে দেবে, সে তোমাদেরকে চরমপন্থী বানিয়ে দেবে, সে তোমাদেরকে এই অসভ্য ধর্মে ধর্মান্তরিত করে দেবে। আর সে যদি এটা করে তাহলে দেশ দুর্নীতিতে সয়লাব হয়ে যাবে। নিজেদের জাতিটাকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের জাতি ইতিমধ্যেই পারফেক্ট। জানেন আরবিতে পারফেকশনের জন্য ব্যবহৃত অন্যতম একটা শব্দ কি? আল মুসলা, তানিস মিনাল আমসাল। আর সেটা কি? সেটা এরকম, অন্য দেশের অন্য মানুষরা আমাদের দিকে লক্ষ্য করে বলবে, ও মাই গড, তারা সবার সেরা, আমরাই সেরা, সবাই আমাদের উদাহরণ দেয়। আর এই মুসা, এই হারুন, তাদের এই ধর্ম এবং তাদের অনুসারীরা, এই লোকগুলো এতটাই বিপজ্জনক যে এরা আমাদের জাতীয় পরিচয়কে ধ্বংস করে ছাড়বে। আমাদের জাতীয় পরিচয় হলো সবার ঊর্ধ্বে। তোমরা যদি তোমাদের দেশকে ভালোবেসে থাকো তাহলে এই লোকগুলোকে তোমাদের ধ্বংস করতেই হবে, বিশেষভাবে তাদেরকে যে তাদের নেতৃত্ব প্রদান করছে। নেতাকে দিয়ে প্রথমে শুরু করো, এটা তাদের মনোবল ভেঙে দিবে। যদি শিশু হত্যা তাদের মনোবল ভাঙতে নাও পারে, তাহলে তাদের নেতা, তাদের চিন্তা নায়ক, তাদের সংগঠক, আর এই ক্ষেত্রে তাদের নবীকে প্রথম হত্যা করো, তাকে আমাদের রাস্তা থেকে সরিয়ে দাও। এরপর তারা কি করবে? তাদের কোনো নেতা থাকবে না, তারা শিক্ষা পাবে যে কিভাবে দাস হয়ে থাকতে হয়। এক পর্যায়ে ফেরাউনের ধৈর্যচ্যুতি ঘটল। সে বলল, এখন আমাদের পদাতিক আক্রমণ শুরু করতে হবে। এটাই সে বলেছিল। আর সূরা শুআরাতে যখন সে এটা বলছিল, সে আসলে তার সেনাবাহিনীতে একটা ঘোষণা করেছিল। সে তার সেনাবাহিনীকে জড়ো করল আর তাদেরকে একটা উদ্দীপনামূলক বক্তব্য দেওয়ার মনস্থ করল। উদ্দীপনামূলক বক্তব্য, কারণ তারা একটি শত্রুর মুখোমুখি হতে যাচ্ছে। আপনারা জানেন যে যখন আপনি শক্তিশালী কোনো শত্রুর মোকাবেলা করতে যান, তখন এমন বক্তব্য প্রদান করেন যে তারা হয়তো আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী, কিন্তু আমরা লড়াই চালিয়ে যাব এবং আমরা ন্যায় বিচারের জন্য লড়াই করব। কিন্তু তারা অধিক শক্তিশালী কোনো শত্রুর সাথে লড়াই করতে যাচ্ছে না।
তারা বেসামরিক মানুষদেরকে দমন করতে যাচ্ছে, তারা বনি ইসরায়েলকে দমন করতে যাচ্ছে। আর তাদের যুক্তি হলো, যদিও তাদের সবাই বিশ্বাস করে না, কিছু সংখ্যক বিশ্বাস করে, তাদের সকলকে হত্যা করার বৈধতা হিসাবে এটুকুই আমাদের জন্য যথেষ্ট। বনি ইসরায়েলের বাকি এই সদস্যরা হলো শুধুমাত্র মানব বর্ম, এদের সবাইকে শেষ করে দাও। তার সেই বক্তব্যটি কি ছিল? সূরা শুআরা, ইন্নাহা উলা ইলা শিরযিমাতুন কলিলুন, অর্থাৎ এরা হলো নগণ্য, ক্ষমতাহীন, অকর্মণ্য একটা সম্প্রদায়। ওয়া ইন্নাহুম লানা লাগাইযুন, অর্থাৎ তারা আমাদেরকে রাগান্বিত করেছে। তোমরা কি রাগান্বিত নও? সে তার সেনাবাহিনীকে ক্ষুব্ধ করে তুলছে। এই পোকামাকড়গুলোকে আমরা শেষ করে দিব, এই জানোয়ারগুলো থেকে আমাদের দেশকে পরিচ্ছন্ন করব। ওয়া ইন্না লা জামিউন হাযিরুন, অর্থাৎ এবার আমরা আমাদের সকল সতর্কতা অবলম্বন করব, আমরা নিশ্চিত করব যাতে এই পরিকল্পনা পুরোপুরি বাস্তবায়িত হয়। এই বক্তব্যটি সে তার সেনাবাহিনীকে দিচ্ছে। এটা ছোট সমস্যা, এটা নগণ্য সম্প্রদায়, আমরা এই সমস্যাটাকে শেষ করে দিব একেবারে এবং চিরতরে। আসো তাদেরকে শেষ করে দেই। তো এটাই সূরা শুআরাতে তার বক্তব্য। সে তার লোকদেরকে বলছে যে যদি এই লোকদেরকে ছেড়ে দেয়া হয় তাহলে তাদের জাতীয় নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে। সে তার লোকদেরকে জানাচ্ছে যে এই মানুষগুলো হুমকির কারণ, তাদের দেশে দুর্নীতি, সহিংসতা সৃষ্টি হচ্ছে। আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, আমি তাদেরকে হত্যা করছি কারণ এটা দেশের জন্য ভালো। তোমরা যদি তোমাদের দেশকে ভালোবাসো, আমার সাথে মিলে তোমরা তাদেরকে হত্যা করো। সে গণহত্যাকে জাতীয় স্বার্থে পরিণত করেছিল, জাতীয় স্বার্থে। আল্লাহ কোরআনে বর্ণনা করছেন, যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তান সবচেয়ে জঘন্য জিনিসকে সৌন্দর্যমণ্ডিত করে উপস্থাপন করে। আমার ধারণা ফেরাউন হয়তো এমন বক্তব্য দিয়েছে যে মিশরের নিজেকে প্রতিরক্ষা করার অধিকার রয়েছে, আর মুসা এবং তার অনুসারীদের এই ইসলামিক হুমকির বিরুদ্ধে আমরা নিজেদেরকে রক্ষা করব। আমরা সেখানে যাব আর এই হুমকিকে নিশ্চিহ্ন করে দেব। এটা সীমা ছাড়িয়ে গেছে, এটা দীর্ঘ সময় ধরে চলছে, আমরা দীর্ঘ সময় ধরে এটা সহ্য করছি, যথেষ্ট হয়েছে। আমরা যত সম্ভব সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করব। অকলা রজুলুম মুমিন মিন আলি ফিরআউন, আসলে এরও আগে এসেছে অকলা মুসা ইন্নী উযতু বিরব্বি ওয়া রব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। গণহত্যার এই প্রকাশ্য ঘোষণার জবাবে মুসা আলাইহিস সালাম বললেন, আমি আশ্রয় চাই আমার প্রভু এবং তোমাদের প্রভুর কাছে প্রত্যেক অহংকারী স্বৈরাচারীর কাছ থেকে, যে সেই দিবসে বিশ্বাস করে না যখন তাকে বিচারের সম্মুখীন করা হবে। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আমি আমার প্রভুর কাছে আশ্রয় চাই, আর তিনি শুধু আমার প্রভুই নন, তিনি তোমাদেরও প্রভু, তোমরা যতই অস্বীকার করো না কেন। এটাই তিনি ফেরাউনকে বললেন। আমার খুতবার সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে শুধু শেষ একটি বিষয় বলবো। ফেরাউনের নিজস্ব প্রশাসনের ভিতরে এমন মানুষ ছিল যারা এটা আর সহ্য করতে পারছিল না। মিশরে বসবাসকারী এমন মানুষ ছিল যারা দেখেছে যে ফেরাউন মানুষকে দাসে পরিণত করেছে, এটা অন্যায়। আর আমি জানি যে যদি আমি আওয়াজ তুলি আমিও গ্রেফতার হতে পারি, আমরা হয়তো খুনের শিকার হতে পারি, কেউ জানবেও না কিভাবে এটা হলো। কিন্তু তাদের একজন যিনি তার ঈমান গোপন করে রেখেছিলেন আর তিনি তার চেতনাকে এতদিন লুকিয়ে রেখেছিলেন, একটা সময় যখন আসলো যখন এমনকি তিনিও আওয়াজ তুললেন। তিনি মুমিন আলি ফিরআউন হিসেবে সুপরিচিত। তার বক্তব্যটি আসলেই খুব শক্তিশালী। যেহেতু এই খুতবার সময় শেষের দিকে, আমি আপনাদেরকে অনুপ্রাণিত করছি যে সূরা গাফিরে বর্ণিত এই বক্তব্য সম্পূর্ণটি মনোযোগ দিয়ে পাঠ করুন। তিনি কি বলেছেন, তার বক্তব্য কেন এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ মানবজাতির কাছে প্রেরিত তার সর্বশেষ বাণীতে তা অন্তর্ভুক্ত করলেন। তার বক্তব্য থেকে আমি শুধু আপনাদের একটি বিষয় বলবো, আতাকতুলুনা রজুলান আইয়াকুলা রব্বি আল্লাহ, তোমরা কি এই ব্যক্তিকে এজন্য হত্যা করবে সে বলে যে আমার প্রভু হলেন আল্লাহ। অকদ জাআকুম বিল বায়্যিনাতি মির রব্বিকুম, আর তোমাদের প্রভুর কাছ থেকে সকল প্রমাণ এসে পড়েছে। ওয়া ইন ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইন ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম। এই সমাপনী অংশটুকু নিয়ে আমি আপনাদের সামনে এটুকু বলতে চাই, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, অর্থাৎ আল্লাহ কখনোই হেদায়েত দিবেন না। আর হেদায়েতের অনেকগুলো অর্থ রয়েছে। একটি অর্থ হলো শুধু আধ্যাত্মিক পথ নির্দেশনা, আরেকটি অর্থ হলো আল্লাহ কখনো এই পরিকল্পনাকে সফলতা দান করবেন না। কার পরিকল্পনা কখনোই সফলতার মুখ দেখবে না? এমন কেউ যে অতিরিক্ত করে, যে কোনো কিছুর জবাবে অতিরিক্ততা দেখায়। ফেরাউন যখন বলে যে তারা যদি আমাদের একজনকে হত্যা করে আমরা তাদের 1000 হত্যা করব, আর এতেই আমাদের মুখে হাসি ফুটে উঠবে, একেই বলা হয় মুসরিফ। আর তারপর যখন আমরা হত্যাকাণ্ড চালাবো, আমরা যে অতিরিক্ত করছি তা বলার পরিবর্তে পৃথিবীকে আমরা বলবো যে আমরা শুধুমাত্র আত্মরক্ষা করছি, আর এটাই ন্যূনতম। বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু এটা করা ছাড়া উপায় নেই। কাযাব, আল্লাহ বলছেন যে তিনি কখনোই এমন কারো ষড়যন্ত্রকে সফল হতে দিবেন না যে হলো মুসরিফ এবং কাযাব। আর এভাবেই আল্লাহ বনি ইসরায়েলকে মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে রক্ষা করেছিলেন। এটি আজকের যুগের মুসলিমদের ঘটনা না, এটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের ঘটনা না, এটা বনি ইসরায়েলের ঘটনা, যারা এক জঘন্য স্বৈরাচারের দাসত্বের বন্ধনে আবদ্ধ ছিল, যারা সেই বন্দিদশায় অবরুদ্ধ ছিল। আর আল্লাহ এখানে আমাদেরকে এই পথ নির্দেশনা দিয়েছেন যে স্বৈরাচারদের আচরণ চিরকাল এমনটাই হবে, যাতে তারা, আমরা এবং অন্য সকলে স্বৈরাচারীদের চরিত্র সম্পর্কে জানতে পারি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।